ক্লাস 5-এর যে এবছরের সিলেবাসটা আছে, আমরা আজ প্রথম শুরু করছি ক্লাস 5-এর সিলেবাস নিয়ে, অর্থাৎ prothom porjai mullayan যে হবে তোমাদের এপ্রিল মাস করে। হ্যাঁ, এই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ফার্স্ট ইউনিট টেস্ট বা ফার্স্ট সামেটিভ এক্সামের, হ্যাঁ, আমরা প্রথম সিলেবাস নিয়ে আলোচনা করব। প্রথমে কি আছে? প্রথমে আমরা বাংলা ধরি। বাংলার হচ্ছে কি আছে, বাংলা মানে কোনটা? পাতাবাহার বইটা। ওকে, তো এই পাতাবাহারের কোন কোন জিনিসগুলো পরীক্ষা হবে দেখো। পাতাবাহারের হচ্ছে গল্প বুড়োটা হবে, গল্প বুড়ো, গল্প বুড়ো। ওকে, এই কবিতাটা হবে, বুনোহাঁস গল্পটা হবে, বুনোহাঁস, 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 দারোগাবাবু এবং হাবু। তো আমি এই রকম করে না বলে একদম ডাইরেক্ট বলেছি, গল্প বুড়ো থেকে আপ টু ছেলেবেলা পর্যন্ত হবে। আপ টু কী থেকে পর্যন্ত হবে? ছেলেবেলা পর্যন্ত। ছেলেবেলা পর্যন্ত কী কী পড়বে এর মধ্যে? গল্প বুড়ো, বুনোহাঁস, দারোগাবাবু এবং হাবু, এতোয়া মুন্ডার কাহিনী, পাখির কাছে ফুলের কাছে, বিমলার অভিযান আর ছেলেবেলা। এই এতগুলো হবে তোমাদের। কিন্তু প্রথম পরীক্ষা হবে 10 নম্বরের, প্রথম পর্যায়ক্রমিক মূল্য হবে, প্রথম পরীক্ষা হবে 10 নম্বরের। এই 10 নম্বরের মধ্যে কিন্তু প্রথমে পাতাবাহার বাংলা বইয়ের গল্প বুড়ো থেকে শুরু করে আপ টু ছেলেবেলা পর্যন্ত হবে। এটা হচ্ছে তোমাদের পাতাবাহার বইয়ের। এবার চলে আসি ভাষা পাঠে। ভাষা পাঠ মানে বাংলা ব্যাকরণ। তো ভাষা পাঠ বইয়ের কী হবে? ব্যঞ্জন সন্ধি হবে, ব্যঞ্জন সন্ধি হবে, শব্দ ও পদ হবে, শব্দ ও পদরা কিন্তু হবে। তাহলে ভাষা পাঠে কী কী হচ্ছে? ব্যঞ্জন সন্ধি, শব্দপদ। আর পাতাবাহার বইয়ে কিন্তু গল্প বুড়ো থেকে আপ টু ছেলেবেলা পর্যন্ত, মানে প্রথম যে তোমরা সূচিপত্র পাবে সে সূচিপত্র কিন্তু পুরো প্রথম পেজটাই কিন্তু হবে। ওকে, আচ্ছা আমি একটু দেখিয়ে দিই পাতাবাহার বইটা। দেখো এই যে গল্প বুড়ো, দেখো গল্প বুড়ো থেকে শুরু করে গল্প বুড়ো, বুনোহাঁস, লীলা মজুমদার লেখা বুনোহাঁস, দারোগাবাবু এবং হাবু এইটা হবে, এতোয়া মুন্ডার কাহিনী এইটা হবে, পাখির কাছে ফুলের কাছে এইটা হবে, ওরে গৃহবাসী, বিমলার অভিমান আর ছেলেবেলা। মোট 1 থেকে 35 পৃষ্ঠা পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে। ওকে, এছাড়াও আর কি কী আছে এছাড়া আছে আমি লিখিয়ে দিয়েছি দেখো, ভাষা পাঠে ব্যঞ্জন সন্ধি, শব্দ ও পদ। ওকে, এটা গেল বাংলা। এবার চলে আসি আমরা ইংলিশ। ইংলিশ মানে কি? বাটারফ্লাই। আমরা ইংলিশ চলে আসি। আমি কিন্তু বলেছি প্রতিটা পরীক্ষা কিন্তু, প্রথম পরীক্ষা কিন্তু তোমাদের 10 নম্বরের করে হবে। ওকে, 10 নম্বরের ইংলিশে কী কী আছে দেখে নিই আমরা। লেসন 1, 2, 3 এবং এর সঙ্গে রিভিশন লেসন। তাহলে কী বলে লিখেছি? লেসন 1, 2 আর 3, এর সাথে সাথে কিন্তু কী হবে? রিভিশন লেসন 2 হবে।
তো আমরা দেখে নিই, প্রথমে আমরা যদি বইটা একটু দেখে নিই, বইটা দেখে নিলে দেখতে পাবো। দেখো রিভিশন লেসন হচ্ছে পেজ 1, এর সঙ্গে লেসন 1 কি আছে, গান্ধী দা মহাত্মা, এইটা হবে, ঠিক আছে। লেসন 2টা কি আছে, a feet on feet, okay. R lesson 3 আছে ফুলমনিস ইন্ডিয়া, ওকে। তাহলে এই যে 31 পৃষ্ঠা পর্যন্ত কিন্তু আমাদের প্রথম ইউনিট টেস্টে পরীক্ষা হবে, অর্থাৎ ফার্স্ট সামেটিভ এক্সামে কিন্তু লেসন 1 গান্ধীটা হবে, লেসন 2টা হচ্ছে এ ফিট অন ফিট হবে, আর লেসন 3 হচ্ছে ফুলমনিস ইন্ডিয়া, এটা কিন্তু হবে। এর সঙ্গে রিভিশন লেসনও কিন্তু আছে, ওকে। এবার গ্রামার পোর্শনে চলে আসি। গ্রামারে কি কি হবে? গ্রামারে হবে কিন্তু ভাওয়েল হবে, ভাওয়েল অ্যান্ড কনসোনেন্ট হবে। তাহলে ভাওয়েল কনসোনেন্ট হচ্ছে প্রপার নাউন হবে, প্রপার নাউন। তাহলে vowel consonant, proper noun, common noun, common noun আর পার্সোনাল পসেসিভ প্রোনাউন, আর personal and possessive pronouns হবে, ওকে। এর সঙ্গে সাবজেক্ট প্রেডিকেট হচ্ছে, সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট হচ্ছে, ঠিক আছে, ঠিক আছে। এবারে আর্টিকেলস আছে, আর্টিকেলস আর জেন্ডার নাম্বার, জেন্ডার আর নাম্বার। গ্রামারে কিন্তু এতগুলো হবে, ভাওয়েল কনসোনেন্ট পাচ্ছি, প্রপার নাউন পাচ্ছি, কমন নাউন পাচ্ছি, পার্সোনাল অ্যান্ড পসেসিভ প্রোনাউন্স পাচ্ছি, সাবজেক্ট প্রেডিকেট পাচ্ছি, আর্টিকেলস পাচ্ছি, জেন্ডার পাচ্ছি, নাম্বার পাচ্ছি। এতগুলো কিন্তু এবারে প্রথম পরীক্ষায় পরীক্ষা হবে, ওকে। এবার চলে যাচ্ছি আমরা ইংলিশের রাইটিং স্কিলে। রাইটিংয়ে কী হবে? Your parents সম্পর্কে প্যারাগ্রাফ লিখতে হবে। Your parents, your parents, এটা হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং। আর কি আছে? Your loving pet, your loving pet, এটাও কিন্তু প্যারাগ্রাফ রাইটিং। আর এটা আছে your school, your school, এই তিনটে হচ্ছে কি প্যারাগ্রাফ রাইটিং আছে, ওকে। তো এই তিনটে কিন্তু প্যারাগ্রাফ রাইটিং তোমাদের এবারে হতে যাচ্ছে। এছাড়াও কি কি আছে? আর আছে তাজমহল, এটা কি আছে? তাজমহল সম্পর্কে, ঠিক আছে। তাহলে 5-এর কিন্তু রাইটিংটা বেশ বড়, প্রথম ইউনিটে 10 নম্বরের পরীক্ষার মধ্যে অনেক কিছু দিয়ে দিয়েছে। Your parents, your loving pet, your school এবং তাজমহল, এই চারটে কিন্তু আমাদের অবশ্যই ফার্স্ট ইউনিটে কমপ্লিট করে যেতে হবে। চলে আসি এবারে আমরা গণিতে সরাসরি।
গণিতে হচ্ছে কী হবে? গণিত হচ্ছে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে 1 থেকে 6 পর্যন্ত, 1 থেকে 6 পর্যন্ত। 1 অর্থাৎ কি আমরা আগের পড়া মনে করি, আর 6 অর্থাৎ কি সহজে বড় সংখ্যা হিসেব করি। আমরা একটু বইটা দেখে নিই সঙ্গে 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 সঙ্গে। দেখো একে কি আছে, দেখো একে আছে আগের পড়া মনে করি পৃষ্ঠা 1, 2 আছে সহজে গ্রাম সংখ্যা গুণি 6, এরপর আছে 3-এ দেখো কার্ড দিয়ে সহজে হিসেব করি 29 পৃষ্ঠা, 4-এ আছে কি সব থেকে বেশি 3 কতজনের মধ্যে সমান ভাগ করতে পারি 48 পৃষ্ঠা, এরপরে আছে দেখো 5-এ মিষ্টি মুখ হোক 56 পৃষ্ঠা, 6 হচ্ছে কি সহজে বড় সংখ্যা হিসেব করি 64 পৃষ্ঠা। তাহলে এই 1 থেকে কিন্তু 6 পর্যন্ত কিন্তু ফার্স্ট ইউনিট বা প্রথম এক্সাম, যেটা 10 নম্বরের হবে, ঠিক আছে। এবার চলে আসি আমরা পরিবেশ। আমাদের পরিবেশ বইয়ে কিন্তু তোমাদের প্রথম পর্যায়ে হবে মানবদেহ ভৌত পরিবেশ। প্রথমে কি হবে? মানব দেহ আর ভৌত পরিবেশ। ওকে, তাহলে কি কি হবে? মানব দেহ আর ভৌত পরিবেশ, ঠিক আছে। তো ভৌত পরিবেশের মধ্যে কিন্তু কি কি আছে? মাটি, জল আর জীববৈচিত্র্য। কি কি হবে ভৌত পরিবেশের মধ্যে? ভৌত পরিবেশের মধ্যে মাটি, জল আর জীববৈচিত্র্য। এটাও কিন্তু 10 নম্বরের পরীক্ষা হবে, এটাও 10 নম্বরের পরীক্ষা কিন্তু হবে। তো আমাদের মোটামুটি পঞ্চম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে কিন্তু সিলেবাস দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমরা কিন্তু ধীরে ধীরে ক্লাস 5-এর এবং 5, 6, 7, 8, 9, 10 এছাড়াও 4-এর কিন্তু সিলেবাস আমরা যেমন আলোচনা করছি, এর সঙ্গে সঙ্গে আমরা প্রথম থেকে কিছুটা করে পড়াও শুরু করে দেবো। যারা আমার সঙ্গে কিন্তু অনলাইনে ক্লাস করে তারা কিন্তু সরাসরি যোগাযোগ করে নেবে, ঠিক আছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার গ্রুপে এই এর দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আমার কিন্তু সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করবে, ওকে।